পাইকারি নিলে ভাই দুইশো টাকা।
মাত্র এত কম?
হ্যাঁ হ্যাঁ, সাইজ হলো ভাই দুইটা, এল এক্সেল।
এল এক্সেল দুইটা করে।
হ্যাঁ, হুডির কালেকশন আছে, এটারও দশ দশ বারোটা কালার আছে।
আচ্ছা, দশ বারোটা কালার।
হ্যাঁ, কালার আছে দশটা মিনিমাম।
আর তো কেমন দশটা কালার।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি শুধু নিজেই এগুলো বানান?
জি, এই জায়গায় খালি আয়রন করে মাল রেডি করি।
আয়রন করতেছেন শুধু? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু এমন একটা জায়গাতে। আজকে কিন্তু বেসিক্যালি যারা সরাসরি প্রস্তুতকারক থেকে এমন কিছু প্রস্তুতকারক প্রতিষ্ঠান আছে যেখানে সরাসরি আপনারা প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। T shirt, polo shirt, shirt, বিভিন্ন আইটেম কিন্তু গার্মেন্টসের পণ্য। তো সরাসরি কিন্তু আমরা কোথায় চলে আসছিলাম আজকে সেই বিষয়টা আপনার খুঁটিনাটি জানাবো। একটু গোপন সন্ধান, আপনারা অনেকে জানেন না সরাসরি কোথা থেকে আপনারা টি শার্ট, পোলো শার্টগুলো এবং সুইফট শার্টগুলো পেয়ে যাবেন, সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু যে মার্কেটে আমি আছি, মার্কেটটা ফুলই কিন্তু শুধু প্রস্তুতকারক। আমি একটু ইনশেয়ার করে দেখাবো, ফুল ভিডিওতে দেখাবো। যারা সরাসরি বানিয়ে নিতে চান প্রোডাক্টগুলো সুইফট শার্টে দেখেন এখানে কিন্তু আছে। আমরা কিছু কিছু কালেকশন দেখাবো এইখান থেকে। হ্যাঁ, ইনশিওর করবো কী কী কালেকশনগুলো আপনারা পাবেন। অনেকে কিন্তু আপনারা জানেন না, হ্যাঁ, যে আসলে এই এই ফ্যাক্টরিটা, এই কারখানা, এই মার্কেটটা কোথায়। হ্যাঁ, অনেকে জান না, কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করি। তো ফুল মার্কেটে আমরা একটা গাইডলাইন দেখাবো কি কি এখানে কালেকশন হচ্ছে। দেখেন এখানে ফার্স্টে আমি শুরুতে যদি একটু দেখানোর চেষ্টা করি, ভাই কিন্তু এখানে আয়রন করছে। তো এই যেখানে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো আসলে আমাদের কতটুকু সহযোগিতা করে। প্রিয় দর্শক, আমরা বাইরে এখানে আমরা কেন্দ্র করেছি, ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই কিন্তু এখানে হাসিব গার্মেন্টস নামের এখানে একটা দোকান আছে পাশাপাশি, যে ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভাই আপনার নামটা যদি আমাদের একটু বলতেন।
আমার নাম সুলাইমান।
সোলাইমান ভাই।
জি
আচ্ছা ভাই, এখানে আপনার দুইটা দোকান।
জি,
আচ্ছা, এখানে আপনি মূলত আজকে কি কি বানাচ্ছেন? এখানে আপনার সুইফট শার্ট এগুলো।
হ্যাঁ, সুইপ শার্ট, এই যে দেখেন, এটা বিভিন্ন কালার আছে, কালার আছে দশটা মিনিমাম।
আচ্ছা, কালার কতটা হবে ভাই? দশটা কালার।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি শুধু নিজেই এগুলো বানান?
জি, কাটিং উপরে পাঁচতলা কাটিং হয়।
কাটিং এইখানে হয়? পাঁচতলাতে শুধু কাটিং করে এখানে আয়রন করতেছেন, শুধু
হ্যাঁ, এই জায়গায় খালি আয়রন করে মাল রেডি করি আর কি।
আয়রন করে মাল রেডি করেন। ভাই এখন আপাতত এইটার মধ্যে সুইফট শার্টের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে আরো কালার আছে, আরো পাঁচ সাতটা আছে, যেমন আমি দেখাই।
আচ্ছা, আমরা দোকানটা একটু দেখানোর চেষ্টা করে দেখেন বাইরে এখানে। এটা আমরা দোকানের ভিতরে প্রবেশ করি ভাই। ভাই এগুলো কি সব বানানো আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এনে এনে বানানো আছে,
ও আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর কিন্তু কালেকশন, দেখেন আমি দেখাচ্ছি।
দেখেন এই একটা কালেকশন।
ও আচ্ছা, এগুলো সব বানানো হয়েছে। ভাই আপনি কি অর্ডারে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, অর্ডারের কাজ করি ভাই।
অর্ডারে কাজ করেন না?
হ্যাঁ, কালার আছে আমার দোকান ওই সাইডে আরো দুই তিনটা গোডাউন আছে, ওই জায়গায় আমি মালটা বাইন্দে বাইন্দে।
আরো আরো দোকান আছে এখানে তো অনেক দেখতে ফ্যাব্রিক্স এখানে আছে, বানানো আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আসলে সুইফট শার্ট গুলো আপনার এখান থেকে কেউ বানা নিতে চায় কত টাকা খরচ পড়তে পারে? আমাদের একটু বিজনেস আইডিয়া দিবেন যারা আপনাদের সাথে যোগাযোগ করতে চায় বা নতুন বানায় নিতে চায়।
দুইশো টাকা পড়বে, দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা, যেই রকম মাল ওই রকম দাম।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যাব্রিক যদি ভালো হয় সেক্ষেত্রে একটু প্রাইস একটু বেশি হবে, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, আসলে এই মালগুলো আপনি কোন কোন জায়গাতে মার্কেটে এগুলো পৌঁছে দেন আমি একটু বলেন তো দেখি।
আমার গুলিস্তান শোরুম আছে, ওই জায়গায় গুলিস্তান গুলিস্তান ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে একশো আটচল্লিশ নম্বর দোকান, হাসিব গার্মেন্টস।
আচ্ছা, ওখানেও আপনাদের শোরুম আছে।
হ্যাঁ, ওই জায়গায় আমি মালটা বিক্রি করি, ওই জায়গায় বিভিন্ন দেশের লোক আসে, ওই জায়গায় দিয়ে মালটা নিয়ে যায় পাইকারি।
আচ্ছা, আর পোলো শার্টগুলো আপনার একটু দেখাবেন, পোলো শার্টগুলো কত টাকা করে আপনার বানানি বানাই দিতে পারবেন এগুলো?
এটা আমি এখন বর্তমানে বেচতেছি দুইশো টাকা, এটা হচ্ছে ডাবল এক্সেল।
মাত্র দুশো, ডাবল এক্সেল
আর এল এক্সেল যেটি ওইটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। যদি এর কমেও কেউ বানা নিতে চায় তাও বানা দিতে পারবেন কিনা?
হ্যাঁ, ফেব্রিক্সের, হ্যাঁ, এর চেয়ে দামিও আছে, এর চেয়ে কম দামি হইব
মানে ফেব্রিক্স একটুখানি ল হবে, আপনি তখন বানিয়ে দিতে পারবেন না। টি শার্টগুলো কত টাকাতে বানিয়ে দিতে পারেন? সর্বনিম্ন একশো টাকা বানিয়ে দিতে পারবেন।
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, যদি কেউ আপনার এই দোকানে আসতে চায় তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এটা আমাদের অ্যাড্রেসটা বলে দেন।
এটা কবাডি মাজার কবাডি মার্কেটের চতুর্থ তলায়
আচ্ছা
একশো আট নাম্বার দোকান। আর এই সাইডে একটা আছে একশো বিশ, এইটা একশো বিশ, ওইটা হচ্ছে আট নাম্বার।
ভাই, যারা আপনার আপনার সাথে যোগাযোগ করতে চায়, বানিয়ে নিতে চায়, একটু ফোন নাম্বারটা আমাদের একটু বলবেন।
আমার phone number zero one seven nine double zero six one six zero three.
আচ্ছা, এই নাম্বারে যারা যোগাযোগ করতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে ভাই। আবার হুডির কালেকশনও থাকবে?
হ্যাঁ, হুডির কালেকশন আছে, এটারও দশ দশ বারোটা কালার আছে।
আচ্ছা, দশ বারোটা কালার। আর তো কেমন তো শীত তো এখনো পড়েনি মানে।
হ্যাঁ, এখনো শীত পড়ে না, এই জন্য সব মালটি রেডি হয় না, কিছু কাটিং করছি, কিছু কাপড় কিনছি, আর কিছু রেডি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরেও অ্যাডভান্স। আচ্ছা, ও আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ নাকি? ও দুই সাইডে ব্রাশ, ঢালাই দেওয়া না।
না, এটা হচ্ছে যে ঢালাই দিয়া, হ্যাঁ, ইন্টারলক ঢালাই দিয়া।
বা এগুলো আপনার কত টাকা করে পড়বে এটা আমাদের বলবেন?
হ্যাঁ, এটা পড়বে চারশো টাকা।
চারশো টাকা করে পড়বে না?
জি, আর এর চেয়ে কম দামিও আছে, এটা কাপড় একটু লো হবে।
এর চেয়ে তো কম দামে কিন্তু আসবে একদম। ও আচ্ছা, সে সুন্দর কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে মার্কেটে যতটা দোকান আছে কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু আপনার শুধু পাইকারি, হ্যাঁ, আর নিজস্ব প্রস্তুতকারক। হয়তো এখানে প্রত্যেকটা দোকানে সুইং কিন্তু আসলে অন্য সাইডে কিন্তু আছে। এখানে আপনার আয়রন ম্যান কিন্তু প্রত্যেকটা দোকানে এখানে আছে। বেসিক্যালি আসলে এই দোকানে ভিডিও আপনারা কতিপয় হয়তো নাও পাইতে পারেন, আসলে এই তথ্যটা অনেকেই দিয়ে থাকে না, কিন্তু আজকে চেষ্টা করলাম ভিডিওটা নতুন একটা সন্ধান দেওয়ার জন্য। যারা ছোটোখাটো একটা দোকান আছে তারা কিন্তু এখানে আসলে কিন্তু আপনারা এগুলো প্রোডাক্টগুলো শীতের যেগুলো যে এখন কালেকশনগুলো আছে এগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা দোকানে বেশিরভাগ কিন্তু সুইপ শার্টের কালেকশন চলছে, প্রচুর প্রচুর কালেকশন। হ্যাঁ, যারা সরাসরি আসতে চান চলে আসতে পারবেন মিরপুর এক কোঅপারেটিভ মার্কেটে কিন্তু চতুর্থ তলাতে। আসলে এখানে কিন্তু যে সুইপ শার্টগুলো কালেকশন বেসিক্যালি উইন্টার কালেকশন কিন্তু চলছে প্রচুর। এখানে ফুল মার্কেটটাই কিন্তু টি শার্ট, পোলো শার্ট এবং সুইপ শার্ট উইন্টার কালেকশন যেগুলো আছে, মানে সিজন ওয়াইজ কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে। প্রিয় দর্শক, চেষ্টা করি বেশিরভাগ যে আপডেট কালেকশনগুলো দেওয়ার জন্য। আচ্ছা, এখানে আমরা আর একটা দোকান এটি কেন্দ্র করবো। দেখেন এখানে ভাই এখানে আয়রন করতেছে, এটা আপনার হুডি। তো ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, ভাই কিন্তু কাজও বিজি আছে, তারপরে দেখব চেষ্টা করি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনি মূলত হুডির কালেকশন এখন আয়রন করতেছেন তাই তো?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার হবে ভাই অনেক, ধরেন বিশটা কালার।
অনেক কালার, বিশটা কালার আছে না?
হ্যাঁ
ভাই আপনি নিজস্ব সবকিছু প্রোডাক্ট তৈরি করেন?
হ্যাঁ ভাই, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এখানে আপনি এই প্রোডাক্টের প্রাইসটা কত করে পাইকারিতে নিতে চাই?
পাইকারি নিলে ভাই দুইশো টাকা।
মাত্র এত কম?
হ্যাঁ হ্যাঁ, সাইজ হলো ভাই দুইটা, এল এক্সেল।
এল এক্স এল দুইটা করে সাইজ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেখেন বাইরে এখানে প্রোডাক্ট অনেক কিন্তু আছে। আর ভাই কালার কতটা হবে ভাই?
কালার বিশটা ভাই।
বিশটা কালার হবে। হ্যাঁ, দুইটা কিন্তু সাইজ। যারা নিতে চান এরকম কিন্তু কম রেঞ্জ ভাই, কেউ যদি আপনার কাছে বানায় নিতে চায় সেক্ষেত্রে বানায় দিতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করে একটু ফোন নাম্বারই বলে দেন, আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো।
Phone number zero one seven
Zero one seven
zero one seven six two nine seven double one five one.
six two nine seven double one five one. প্রিয় দর্শক, যারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে চান, প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কেউ যদি পিকচার নিতে চান তার সাথেও আপনি যোগাযোগ করে পিকচারগুলো নিয়ে নেবেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাবো। আর প্রচুর কালেকশন আছে এই মার্কেটে। আসলে কি কি ভাই, এই মার্কেটে আসলে কি কি পাওয়া যায় আমাদের একটু বলবেন?
এখানে পাওয়া যাবে ডাউন পাওয়া যাবে, কলারালা পাওয়া যাবে, আপনার হইলো হুডি পাওয়া যাবে, হুডির চেনালা পাবে, তারপরে আপনার বোবা হুডি পাবে, হাফ চেন মাল পাবে, শীতের আইটেম অনেক পাইব।
আচ্ছা আচ্ছা, মানে শুধু এই মার্কেটটা শুধু মানে মানে প্রস্তুতকারক মার্কেট এইটা তো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। এখানে দেখেন যারা এমব্রয়ডারি করে নিতে চান তারা কিন্তু আসলে প্রত্যেকটা দোকান থেকে এমব্রয়ডারি করতে পারবেন নিখুঁতভাবে। হ্যাঁ, এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি সিস্টেম কিন্তু অনেক জায়গাতে আছে। আর এখানে প্রত্যেকটা বস্তায় বস্তায় কিন্তু দেখেন এখানে প্রোডাক্ট। হ্যাঁ, আর সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছে। এখানে প্রতিটা দোকানে কিন্তু আসলে এখানে শীতের যে কালেকশনের আবহাওয়াটা কিন্তু অলরেডি চলে যাচ্ছে, শীতের কালেকশনে কিন্তু ভরপুর চলে যাচ্ছে এই একটা মার্কেটে। যারা চলে আসতে চান সরাসরি এই মার্কেটে চলে আসবেন। যারা চিনতেও অসুবিধা হবে অবশ্যই আমরা ডিসক্রিপশন এবং ডিসপ্লেতে কিন্তু একটা নাম্বার দিয়ে রাখবো। হ্যাঁ, ওই নাম্বার যোগাযোগ করে এখানে চলে আসতে পারবেন। আর প্রতিটা দোকানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে পাইকারিতে সুইপ শার্টের কালেকশন, উইন্টার যে কালেকশনগুলো চলছে, হ্যাঁ, নিজস্ব তৈরি আর নিজস্ব প্রস্তুতকারক, আপনারা সরাসরি নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আমরা আরেকটা গলিতে প্রবেশ করবো। এগুলোতে বেসিক্যালি কিন্তু আপনারা সেম ডিজাইনের T shirt, polo shirt, jersey T shirt, এখানে কিন্তু জার্সি টি শার্টের কালেকশন আছে, জার্সিতে কালেকশনগুলো আছে এখানে পেয়ে যাবেন। অনেকে যারা বানায় নিতে চান প্রোডাক্টগুলো সরাসরি প্রস্তুতকারক থেকে অনায়াসে কিন্তু এখানে আসলে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু বাইক কিন্তু নিজেই কিন্তু এগুলা ফ্যাব্রিক্সগুলো কাটছে। প্লাস এখানে হুডি দেখেন, হুডি কিন্তু অলরেডি বানানো হয়ে গেছে। দেখেন ভাই আমাকে যদি একটু সহযোগিতা করবে। দেখেন এখানে যারা জিপার, ফুল বডিতে কিন্তু জিপার। ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার কালার আছে দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা কিন্তু কালার আছে। দেখেন ভাই এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এগুলো হলো প্রায় দুশো টাকা।
প্রায় দুশো টাকার মধ্যে, মানে একদম কম। তারপরে দেখেন আমি তো বিজনেস আইডিয়া দেখি, ওয়ান সাইড ব্রাশ কিন্তু হবে, সে সুন্দর কিন্তু হুডিগুলো। অনায়াসে কিন্তু আপনারা তিনশো টাকা প্লাস এগুলো সাড়ে তিনশো টাকা ভালো কোনো পজিশনে কিন্তু বিক্রি করতে পারবেন। এটা হোয়াইট কালারের ভিতর কিন্তু হালকা একটু ডিজাইন করা আছে, পাশাপাশি এখানে আরও কালার আছে। আর যারা আসলে এই মার্কেটে আসবেন সরাসরি একটা ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন কম প্রাইসে, কেমন? কারণ আপনারা জানেন প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিলে কিন্তু অনায়াসে কম প্রাইসে নেওয়া যায়। দেখেন ভাই আমাকে আরেকটু সহযোগিতা করবে এখানে। দেখেন আর একটা কিন্তু কালার এখানে দেখেন সুন্দর সেই কালার হুডিগুলো সে সুন্দর, এখানে একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, আনুমানিক দুইশো টাকার ভিতর থেকে এগুলো আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু দুই সাইডে পকেট হবে, ফুল বডিতে একটা জিপার হবে, সুন্দর কিন্তু। ভাই সাইজ কয়টা করে আছে ভাই এগুলোর?
সাইজ আছে তিনটা সাইজ, এম এল এক্সেল।
তিনটা আছে, এম এল এক্সেল না? আচ্ছা এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন। যারা আসতে চান মার্কেটে, কোঅপারেটিভ মার্কেট মিরপুর একে। হ্যাঁ, ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা একটা নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবে। হ্যাঁ তো দর্শক আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আরও কিন্তু কালেকশন দেখাবো, হুডির কালেকশন, সুইপ শার্টের কালেকশন এখানে প্রচুর পরিমাণ আছে। দেখেন না, পাশাপাশি আরও কিন্তু বাইরেও এখানে বানিয়ে রাখছে। প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, যারা নতুন হিসেবে ব্যবসা করতে চান, হ্যাঁ তারা কিন্তু অনায়াসে এখানে আসতে পারবেন। কম প্রাইসে প্রোডাক্ট নিতে চান তারা এখানে এসে কিন্তু দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন কম প্রাইসে। হ্যাঁ, প্রথমে চান আপনারা সরাসরি প্রস্তুতকারক থেকে নিয়ে। আর একটা আমি জিনিস ইনশিওর করে, যারা শোরুম থেকে প্রোডাক্টগুলো পাইকারিতে নেন তারা কিন্তু অবশ্যই পাঁচ থেকে দশ টাকায় আপনারা প্রাইস বেশি দিয়ে নিতে হবে। হ্যাঁ, আর যারা প্রস্তুতকারক থেকে আপনারা প্রোডাক্টগুলো নেবেন অনায়াসে আপনার সর্বনিম্ন পাঁচ থেকে দশ টাকা আপনারা কম পাবেন। প্রিয় দর্শক, আমরা বেসিক্যালি চেষ্টা করি বিভিন্ন মার্কেট, বিভিন্ন গার্মেন্টস পণ্য, বিভিন্ন ফ্যাক্টরিতে ভিজিট করে ভিডিওর মাধ্যমে সঠিক প্রোডাক্টটা দেখায় আপনাদের ব্যবসার জন্য সুফল আনতে পারে সে চেষ্টা করি। তো আজকে আমরা এই পর্যন্ত ভিডিও নিয়ে আসলাম। আর নেক্সট কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেল বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কী কী আপডেট কালেকশনগুলো দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। অনলি ফর শুধু পাইকারি দোকানে। হ্যাঁ দেখেন ভাই, এখানে কিন্তু আমি আরেকটু দেখানোর চেষ্টা করি। দেখেন সুন্দর একটা সুইফট শার্ট ডিজাইনটা দেখেন ভাই কিন্তু নিজে আয়রন করছে, সুন্দর এমব্রয়ডারি। তো ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো, দেখি আমাকে কতটুকু হেল্পফুল করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ও আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনাকে একটু ডিস্টার্ব করলাম, আপনি কাজ করছেন, আয়রন করতেছেন নিজে।
হুম।
দেখেন এখানে ভাই এরকম সুইফট শার্টে কতটা কালার আছে ভাই?
এরকম কালার আছে দেখা গেল দশ হইতে পনেরোটা।
দশ থেকে পনেরো। আপনি সরাসরি নাম নিজে এগুলো প্রস্তুত করেন?
হ্যাঁ, না আমরা নিজে।
আচ্ছা, এগুলো পাইকারিতে কত টাকা রাখা যাবে এটা আমাদের একটু বলবেন, যারা আপনাদের সাথে এগুলো নিতে চায়, অনেক ব্যবসায়ী ভাই বন্ধুরা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি হলো দুইশো টাকা, দুইশো টাকা একশো আশি টাকা।
দুশো টাকা এরকম হবে না?
জি,
আচ্ছা, যদি কেউ চ্যানেল থেকে আসে তো একটু কম টম রাখবেন কি?
না অন্যান্য পাইকারি দোকান এখন তো কম কি আমরা একদম বিক্রি করি আমরা।
মানে এটা ফিক্সড করা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফিস করা আমাদের সীমিত লাভ, একবারে সীমিত লাভ।
সীমিত লাভ।
এটি আবার যারা পুড়ে নিয়ে বেচে হেরা আবার
আচ্ছা, যদি কেউ আপনি এখানে বানা নিতে চায়, বানা দিতে পারবেন তো নাকি?
এটা দিতে পারবো না, এখন আমাকে কাম নিয়ে আমরা ব্যস্ত তো।
ও শুধু কাজ নিয়ে ব্যস্ত। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটি আমরা বানাই দিয়ে মনে করেন যে কাপড় কিনছি এগুলি মনে করেন তৈরি করতে হবে সব।
আচ্ছা, সময় পাবেন না এরকম।
হ্যাঁ, সময় পাবো না।
আচ্ছা, যদি রেডিমেড কেউ নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করে, আপনাদের ফোন নাম্বারটা আমাদের একটু বলে দিবেন, যারা আপনাদের যোগাযোগ করে নিতে চায়, এটা ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে zero one nine three one four six one four two seven.
Zero nine three one four six one four two seven. প্রিয় দর্শক, যারা ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে চান, হ্যাঁ, অনায়াসে নিতে পারবেন। আর আপডেট কালেকশন পেতে হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এগুলো যদি আপনারা অন্য কোনো মার্কেট থেকে নিতে চান, আশা করি সর্বনিম্ন আড়াইশো টাকাতে কিনতে হবে ভাই, পাইকারিতে আড়াইশো টাকার নিচে কিনতে পারবেন না ভাই, কিন্তু আমার সাথে একমত।
জি, আড়াইশো টাকার নিচে কিনতে পারবে না।
তো আসলে এখান থেকে প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনারা কম টাকা নিতে পারবেন। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আপডেট কালেকশন দেখানোর চেষ্টা করব এবং সরাসরি কোনো একটা ফ্যাক্টরি ভিডিও বা কোনো পাইকারি মার্কেটে ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত আজকে শেষ করছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম।